রক্তের দাগ শুকিয়ে গেলেও স্মৃতির ক্ষত শুকায় না। চোখের সামনে দেখেছি সব ধ্বংস হতে, মাটির সাথে মিশে যেতে। প্রতিজ্ঞা করেছিলাম বদলা নেব, কিন্তু ভালোবাসার এই বাঁধন কিভাবে ভাঙব সেই প্রতিজ্ঞা? প্রতিশোধের আগুন কি সব পুড়িয়ে ছারখার করে দেবে, নাকি অন্য কোনো পথ আছে? শ্রোতা বন্ধুরা, মারিয়ার প্রতিশোধ চ্যানেলে আপনাদের সবাইকে জানাই উষ্ণ অভ্যর্থনা। একটি অসাধারণ গল্পের সাক্ষী হতে চলেছেন আপনারা। গল্পে ডুবে যেতে কানে হেডফোন পরতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করা যাক। ঢাকার ব্যস্ততম শহর, যেখানে হাজারো স্বপ্ন বাসা বাঁধে আর ভেঙে যায়, সেখানেই আরিফের পথ চলা শুরু। সিলেট থেকে আসা এক মধ্যবিত্ত পরিবারের ছেলে আরিফ চোখে ছিল অদম্য স্বপ্ন আর বুকে এক চাপা কষ্ট। তার বাবা ছোটবেলায় সিলেটে একটি ছোট চা বাগান ও ব্যবসা পরিচালনা করতেন, যা ছিল তাদের পরিবারের একমাত্র অবলম্বন। কিন্তু এক নির্মম চক্রান্তে সব কিছু কেড়ে নেওয়া হয়েছিল তাদের কাছ থেকে। এক প্রভাবশালী মহলের লোভের বলি হয়েছিল তাদের সাজানো সংসার। সেই স্মৃতি আরিফকে তাড়িয়ে বেড়াত, প্রতিজ্ঞার এক অদৃশ্য শিকল দিয়ে যেন বাধা ছিল তার মন। সে প্রতিজ্ঞা করেছিল একদিন এই অন্যায়ের প্রতিশোধ নেবে, কিন্তু কিভাবে তা সে জানত না। আপাতত তার লক্ষ্য ছিল পড়ালেখা শেষ করে নিজের পায়ে দাঁড়ানো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের করিডোরে তার দিন কাটছিল নীরবে, বই আর ভবিষ্যতের স্বপ্নে বিভোর হয়ে। সেই একই বিশ্ববিদ্যালয়ে একই করিডোরে হেঁটে বেড়াত সাদিয়া, ঢাকার এক স্বনামধন্য ব্যবসায়ী পরিবারের একমাত্র কন্যা, যে তার বাবার বিশাল সাম্রাজ্যের উত্তরাধিকারী। সাদিয়া ছিল আর দশটা ধনীর মেয়ের মতো নয়। তার চোখে ছিল এক ভিন্ন দ্যুতি, মনে ছিল সরলতা আর মানুষের প্রতি গভীর ভালোবাসা। সে ছিল আত্মবিশ্বাসী, দৃঢ়চেতা এবং নিজের আদর্শে অটল। প্রথম দেখা হয়েছিল বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে। একটি দুর্লভ বই নিয়ে তাদের মধ্যে তর্ক বেঁধেছিল। আরিফ যখন বইটি খুঁজছিল, সাদিয়াও ঠিক একই বইয়ের জন্য হাত বাড়িয়েছিল। সেই সামান্য বাক্য বিনিময় থেকেই তাদের পরিচয়, যা ধীরে ধীরে এক মিষ্টি বন্ধুত্বে মোড় নেয়। আরিফ সাদিয়ার বুদ্ধিমত্তা ও সরলতায় মুগ্ধ হয়েছিল। সাদিয়ার সঙ্গ তার চাপা কষ্টগুলোকেও খানিকটা ভুলিয়ে দিত। অন্যদিকে সাদিয়া আরিফের মেধা, তার স্বপ্ন আর তার নীরব আত্মমর্যাদার প্রেমে পড়েছিল। সে আরিফের চোখে এক গভীর বিষণ্ণতা দেখতে পেত, যা তাকে আরও বেশি কৌতূহলী করে তুলত। তারা ধানমন্ডির ক্যাফেতে ঘণ্টার পর ঘণ্টা কাটিয়ে দিত, হাতির ঝিলের পাড়ে হেঁটে বেড়াত হাতে হাত রেখে, ভবিষ্যতে স্বপ্ন বুনত। আরিফ তার পারিবারিক কষ্টের কথা সাদিয়ার কাছে কিছুটা আড়াল করে রাখত, শুধু বলত তার পরিবার অতটা সচ্ছল নয়, অনেক সংগ্রাম করে তাকে এই পর্যন্ত আসতে হয়েছে। সাদিয়া তাতে বিন্দুমাত্র বিচলিত হতো না। সে বলত, আরিফ, আমি তোমাকে ভালোবাসি তোমার ভেতরের মানুষটার জন্য, তোমার অর্থ সম্পদ আমার কাছে তুচ্ছ।
সাদিয়ার এই কথাগুলো আরিফের মনের গভীরে এক অদ্ভুত শান্তি এনে দিত, কিন্তু একই সাথে তার ভেতরে এক অপরাধ বোধও জন্ম নিত। সে ভাবত, সাদিয়ার এই নিষ্কলুষ ভালোবাসার প্রতি সে কতটা সুবিচার করছে। তার হৃদয়ের এক কোণে যে প্রতিশোধের আগুন জ্বলছে, তা কি একদিন সাদিয়ার সব স্বপ্নকে পুড়িয়ে ছারখার করে দেবে না? সাদিয়া আরিফকে তার পরিবারের সাথে পরিচয় করিয়েছিল। তার বাবা মিস্টার রহমান একজন প্রভাবশালী এবং বিচক্ষণ ব্যবসায়ী। তিনি আরিফের বিনজ ও বুদ্ধিমত্তায় মুগ্ধ হলেও তার সাধারণ পারিবারিক পটভূমি নিয়ে কিছুটা সন্দিহান ছিলেন। তবে সাদিয়ার অটল ভালোবাসার কাছে তিনি হার মেনেছিলেন। তিনি ভেবেছিলেন হয়তো আরিফই তার মেয়ের জন্য সঠিক জীবনসঙ্গী। আরিফ যখন মিস্টার রহমানের সঙ্গে কথা বলত, তখন তার মনে এক অদ্ভুত অস্বস্তি কাজ করত। এই মানুষটির চোখে সে কখনো সন্দেহ দেখত, কখনো দেখত এক অদম্য ক্ষমতার ঝলক। কিন্তু তখনও সে জানত না, এই মানুষটির সঙ্গেই তার পরিবারের অতীতের এক কালো অধ্যায় জুড়ে আছে। তাদের সম্পর্ক যখন গভীর থেকে গভীরতর হচ্ছিল, বিয়ের কথাও যখন তাদের পরিবারে আলোচনা শুরু হয়েছিল, ঠিক তখনই সেই অভিশপ্ত সত্য আরিফের জীবনে এক ভয়ঙ্কর ঝড় নিয়ে এলো। আরিফের দাদি, যিনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, একদিন আরিফকে তার কাছে ডাকলেন। জীবনের শেষ প্রান্তে এসে তিনি আরিফকে একটি জীর্ণ কাঠের সিন্দুক খুলে কিছু পুরনো কাগজপত্র দিলেন। সেগুলো ছিল তার বাবা দাদার আমলের দলিল, কিছু পুরনো খবরের কাগজের কাটিং আর কিছু হাতে লেখা চিঠি। দাদি ক্ষীণ কণ্ঠে বললেন, আরিফ, আমাদের ওপর যে অবিচার হয়েছে তার বিচার একদিন হবে। আমি জানি তুই পারবি। দাদির চোখের দিকে তাকিয়ে আরিফ এক অজানা আশঙ্কায় কেঁপে উঠল। কাগজপত্রগুলো নিয়ে নিজের রুমে ফিরে আরিফ সেগুলো খুঁটিয়ে দেখতে শুরু করল। পুরনো খবরের কাগজের কাটিংগুলোতে সিলেটে তাদের চা বাগান এবং ব্যবসার উপর আঘাত হানার খবর ছিল। কিছু আইনি কাগজপত্রে দেখল কিভাবে কৌশলে তাদের সম্পত্তি হাতছাড়া করা হয়েছে। আর চিঠিতে ছিল তার দাদার লেখা আর্তনাদ, কিভাবে এক প্রভাবশালী ব্যবসায়ী সিন্ডিকেট তাদের সর্বস্ব কেড়ে নিয়েছে। একটি চিঠিতে একটি নাম বারবার উল্লেখ করা হয়েছিল, রহমান গ্রুপ। আরিফের মাথা ঘুরে উঠল। রহমান গ্রুপ, মিস্টার রহমান, সাদিয়ার বাবা। এই নামগুলো আরিফের বুকে যেন তপ্ত লোহার ছ্যাঁকা দিল। যে মানুষটিকে সে শ্রদ্ধা করতে শুরু করেছিল, যার মেয়ের ভালোবাসায় সে নিজেকে সঁপে দিয়েছিল, সেই মানুষটি তার পরিবারের ধ্বংসের কারণ। তার বাবা মার দীর্ঘশ্বাস, তার দাদার অকাল মৃত্যু, তাদের দারিদ্র্য, সব কিছুর মূলে এই রহমান গ্রুপ। আরিফের পৃথিবী মুহূর্তে উল্টে গেল। তার চোখে ভেসে উঠল দাদির নিস্তেজ মুখ, বাবার চাপা কষ্ট। তার ভেতরে প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। কিন্তু সাদিয়ার মুখটা মনে পড়তেই সেই আগুন যেন শীতল জলে পরিণত হল। কিভাবে সম্ভব, সে যাকে এত ভালোবাসে তার বাবাই তার পরিবারের শত্রু?
আরিফ দিশেহারা হয়ে পড়ল। তার ভালোবাসা আর প্রতিশোধের আকাঙ্ক্ষা, এই দুইয়ের মাঝে সে এক ভয়ঙ্কর দ্বন্দ্বে আটকে গেল। সে জানত না কি করবে। সে কি সাদিয়াকে সব বলে দেবে? কিন্তু তাতে কি তার ভালোবাসা টিকবে? সে কি প্রতিশোধের পথ থেকে সরে আসবে? কিন্তু তাতে কি তার মৃত দাদা আর কষ্ট পাওয়া বাবা মার প্রতি অবিচার হবে না? এই প্রশ্নগুলো তাকে প্রতি মুহূর্তে কুড়ে কুড়ে খাচ্ছিল। এই কঠিন সময়ে আরিফ তার ঘনিষ্ঠ বন্ধু রাহিমের শরণাপন্ন হল। রাজশাহী থেকে আসা রাহিম ছিল আরিফের একমাত্র আস্থাভাজন। আরিফ সব খুলে বলল রহিমকে। রহিম মনোযোগ দিয়ে সব শুনে বলল, আরিফ, এটা তোর জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা। কিন্তু মনে রাখিস, সাদিয়া তোর ভালোবাসার অংশ, সে তোর পরিবারের ধ্বংসের জন্য দায়ী নয়। তুই যদি প্রতিশোধ নিতে চাস, তবে সেটা হবে মিস্টার রহমানের বিরুদ্ধে, সাদিয়ার বিরুদ্ধে নয়। তোকে এমন একটা পথ খুঁজে বের করতে হবে যেখানে তোর ভালোবাসা এবং তোর পরিবারের প্রতি ন্যায় দুটোই বজায় থাকে। রাহিমের কথাগুলো আরিফকে কিছুটা হলেও শান্ত করল। হ্যাঁ, প্রতিশোধ নিতে হবে, কিন্তু সাদিয়ার ক্ষতি করে নয়। কিন্তু কিভাবে? আরিফ নীরবে তার পরিকল্পনা তৈরি করতে শুরু করল। সে প্রতিজ্ঞা করল, মিস্টার রহমানের অন্যায়কে সে প্রকাশ্যে আনবে, কিন্তু সাদিয়ার সম্মান বা তার পরিবারের নির্দোষ সদস্যদের কোনো ক্ষতি করবে না। সে পুরনো কাগজপত্রগুলো নতুন করে সাজাতে শুরু করল, প্রতিটি তথ্য খুঁটিয়ে দেখতে লাগল। সিলেটে তার দাদার পুরনো চা বাগানের এলাকায় সে গোপনে যাতায়াত শুরু করল। পুরনো কর্মচারীদের সাথে কথা বলল যারা এখনও জীবিত ছিল। তাদের কাছ থেকে সে অনেক অজানা তথ্য জানতে পারল। কিভাবে চাপ সৃষ্টি করা হয়েছিল, কিভাবে জাল দলিল তৈরি করা হয়েছিল, কিভাবে আইনের ফাঁক গলিয়ে সব কিছু আত্মসাৎ করা হয়েছিল, সব যেন নতুন করে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে উঠল। আরিফ বুঝতে পারল, এই লড়াই সহজ হবে না। মিস্টার রহমান একজন অত্যন্ত শক্তিশালী ব্যক্তি, তার প্রভাব অনেক গভীরে। এই সময়টায় সাদিয়ার সাথে আরিফের সম্পর্কটা যেন কেমন হয়ে গেল। আরিফ যেন কেমন অন্যমনস্ক, উদাসীন হয়ে পড়ল। তার চোখে সেই পুরনো বিষণ্নতা ফিরে এলো, যা সাদিয়াকে বিচলিত করতে লাগল। সে আরিফকে জিজ্ঞেস করত, আরিফ, তোমার কি হয়েছে? তুমি কেন এত চিন্তিত থাকো? আরিফ তখন শুধু হাসির আড়ালে তার কষ্ট লুকিয়ে রাখত, বলত অফিসের কাজের চাপ কিংবা ভবিষ্যৎ নিয়ে চিন্তা। সাদিয়া জানত এটা সত্য নয়। আরিফের মন তাকে কিছু বলতে চাইছে, কিন্তু পারছে না। তাদের ভালোবাসার মাঝখানে যেন এক অদৃশ্য দেয়াল উঠে যাচ্ছিল। একদিন আরিফ যখন লাইব্রেরিতে গভীর মনোযোগ দিয়ে কিছু আইনি নথি পর্যালোচনা করছিল, সাদিয়া অপ্রত্যাশিতভাবে তার পাশে এসে বসল। আরিফ এতটাই মগ্ন ছিল যে সাদিয়ার উপস্থিতি টের পায়নি। সাদিয়া আরিফের ল্যাপটপের স্ক্রিনে চোখ পড়তেই চমকে উঠল। সেখানে রহমান গ্রুপ এবং সিলেটের চা বাগান কেলেঙ্কারি সংক্রান্ত কিছু পুরনো মামলার নথি খোলা ছিল। সাদিয়ার নিঃশ্বাস বন্ধ হয়ে এল। সে আরিফের দিকে তাকাল, তার চোখে প্রশ্ন আর ভয়। আরিফ সাদিয়ার উপস্থিতি টের পেয়ে ল্যাপটপ বন্ধ করতে গিয়েও পারল না। সাদিয়া শীতল কণ্ঠে জিজ্ঞেস করল, আরিফ, এগুলো কি?
আরিফ জানত এই মুহূর্তটা আসবেই। সে ধীরে ধীরে ল্যাপটপটা বন্ধ করল, তারপর সাদিয়ার হাত ধরে তাকে লাইব্রেরির এক নির্জন কোণে নিয়ে গেল। সেখানে বসে আরিফ প্রথমবারের মতো তার জীবনের সবচেয়ে বড় সত্যটা সাদিয়ার কাছে প্রকাশ করল। তার পরিবারের ইতিহাস, তাদের চা বাগান হারানোর গল্প, মিস্টার রহমানের নাম এবং তার প্রতিশোধের প্রতিজ্ঞা সব কিছুই সে সাদিয়ার কাছে খুলে বলল। আরিফের প্রতিটি শব্দ যেন সাদিয়ার বুকে ছুরির মতো বিঁধছিল। সে বিশ্বাস করতে পারছিল না যে বাবাকে সে এত ভালোবাসত, সেই বাবাই এমন ভয়ঙ্কর অন্যায় করেছেন। সাদিয়ার চোখ দিয়ে অঝরে জল গড়িয়ে পড়ল। সে নিজেকে প্রতারিত মনে করল। তুমি আমাকে এতদিন কেন বলনি আরিফ? তুমি কি আমাকে ভালোবাসনি? তুমি কি শুধু প্রতিশোধ নেওয়ার জন্যই আমার কাছে এসেছিলে? আরিফ সাদিয়ার হাত ধরে বলল, আমি জানি সাদিয়া, আমি তোমাকে আঘাত করেছি, কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে গভীরভাবে ভালোবাসি। প্রথম দিকে হয়তো আমার মনে প্রতিশোধের একটা ভাবনা ছিল, কিন্তু যখন আমি তোমার সাথে মিশতে শুরু করলাম, তোমার সরলতা আর ভালোবাসায় মুগ্ধ হলাম, তখন আমার সব প্রতিশোধের ভাবনা যেন ফিকে হয়ে গেল। আমি তোমাকে এতটাই ভালোবেসে ফেলেছিলাম যে তোমার বাবাই আমার পরিবারের শত্রু, এই সত্যটা মেনে নিতে পারছিলাম না। আমি তোমাকে কষ্ট দিতে চাইনি, তাই নীরব ছিলাম। কিন্তু আমার পরিবারের প্রতিও তো আমার একটা কর্তব্য আছে। আমার দাদির শেষ ইচ্ছা, আমার বাবা মায়ের দীর্ঘশ্বাস আমি কি করে ভুলে যাই? সাদিয়া তখনও বিশ্বাস করতে পারছিল না। তার ভালোবাসা আর তার পারিবারিক পরিচয় যেন এক তীব্র সংঘর্ষে লিপ্ত হল। সে আরিফকে ছেড়ে উঠে দাঁড়াল। আমি জানি না আরিফ, আমি জানি না এখন কি করব। আমার বাবা, আমি বিশ্বাস করতে পারছি না। সাদিয়া লাইব্রেরি থেকে বেরিয়ে গেল। আরিফ তাকে আটকানোর কোনো চেষ্টা করল না। সে জানত সাদিয়ার এই সময়টা দরকার। কয়েকটা দিন আরিফের জীবন যেন থমকে গিয়েছিল। সাদিয়ার কোনো খবর ছিল না। আরিফ ভেবেছিল সব শেষ হয়ে গেল, তার ভালোবাসা আর প্রতিশোধ দুটোই হয়তো তার হাত থেকে ফসকে গেল। কিন্তু তিন দিন পর সাদিয়ার ফোন এলো। তার কণ্ঠস্বর ছিল দৃঢ়, কিন্তু তাতে ছিল এক চাপা কষ্ট। আরিফ, আমি তোমার সাথে দেখা করতে চাই। তারা একটি নির্জন পার্কে দেখা করল। সাদিয়ার চোখে তখনও জল ছিল, কিন্তু তার মুখে ছিল এক দৃঢ়তা। আমি আমার বাবার সাথে কথা বলেছি আরিফ, তিনি অস্বীকার করেছেন, কিন্তু তার চোখে আমি ভয় দেখেছি। আমি কিছু পুরনো ফাইল খুঁজে বের করেছি যা তোমার বক্তব্যের সত্যতা প্রমাণ করে। আমার বাবা অন্যায় করেছেন আরিফ, আমি বিশ্বাস করতে পারছি না যে আমার বাবা এমন হতে পারে। সাদিয়ার কণ্ঠস্বর কেঁপে উঠল, কিন্তু সে নিজেকে সামলে নিল। কিন্তু এর মানে এই নয় যে আমি তোমাকে ছেড়ে দেব। আমি তোমাকে ভালোবাসি আরিফ, আর আমি বিশ্বাস করি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো উচিত, তা সে আমার বাবাও হলেও। আমি তোমার সাথে আছি আরিফ। কিভাবে আমরা এই সত্যটা সবার সামনে আনব বলো?
আরিফ সাদিয়ার দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে গেল। তার ভালোবাসা আরও গভীর হল। সে বুঝতে পারল, সাদিয়া কেবল সুন্দরীই নয়, তার নৈতিক আদর্শ অনেক উঁচু। প্রতিশোধের এই কঠিন পথে সাদিয়াকে পাশে পেয়ে আরিফ যেন এক নতুন শক্তি পেল। তারা দুজনে মিলে একটি বিস্তারিত পরিকল্পনা তৈরি করল। তারা জানত, সরাসরি মিস্টার রহমানের বিরুদ্ধে অভিযোগ আনাটা কঠিন হবে, তাই তারা একটি ভিন্ন পথ বেছে নিল। আরিফ এবং সাদিয়া মিলে সমস্ত প্রমাণপত্র একটি সম্পূর্ণ ফাইল তৈরি করল। তারা পুরনো দলিল, খবরের কাগজের কাটিং, সাক্ষীদের জবানবন্দি সবকিছু একত্রিত করল। সাদিয়ার পারিবারিক সূত্রে পাওয়া কিছু অভ্যন্তরীণ তথ্য তাদের পরিকল্পনাকেও আরও শক্তিশালী করল। তারা সরাসরি কোনো আইনি পদক্ষেপ না নিয়ে ঢাকার এক স্বনামধন্য অনুসন্ধানী সাংবাদিকের সাথে যোগাযোগ করল, যিনি সততা ও নির্ভীকতার জন্য পরিচিত ছিলেন। সাংবাদিক তাদের কথা মনোযোগ দিয়ে শুনলেন এবং প্রমাণপত্রগুলো দেখে বিস্মিত হলেন। তিনি এই গল্পটি প্রকাশ করতে রাজি হলেন, তবে সাবধানতা অবলম্বন করতে বললেন, কারণ মিস্টার রহমান একজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি। কয়েক সপ্তাহ পর বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় দৈনিকে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশিত হল। সিলেটের চা বাগান কেলেঙ্কারি, এক দশক পুরনো অন্যায়ের নতুন উন্মোচন। প্রতিবেদনে মিস্টার রহমান এবং তার রহমান গ্রুপের নাম সরাসরি উল্লেখ না থাকলেও সমস্ত ঘটনাপ্রবাহ এমনভাবে তুলে ধরা হল যে সবাই বুঝতে পারল কার কথা বলা হচ্ছে। প্রতিবেদনে আরিফের পরিবারের ওপর হওয়া অন্যায়ের বিস্তারিত বিবরণ ছিল এবং কিভাবে একটি প্রভাবশালী সিন্ডিকেট দরিদ্র কৃষকদের জমি আত্মসাৎ করেছিল তার চিত্র তুলে ধরা হয়েছিল। খবরটি সারা দেশে আলোড়ন সৃষ্টি করল। বিভিন্ন টিভি চ্যানেলে এই নিয়ে আলোচনা শুরু হল। সামাজিক মাধ্যমেও শুরু হল তীব্র প্রতিক্রিয়া। মিস্টার রহমান তীব্র জনরোষের মুখে পড়লেন। তার সম্মান, তার ব্যবসা সবকিছুই প্রশ্নের মুখে পড়ল। তিনি সাদিয়ার ওপর ভীষণভাবে ক্ষিপ্ত হলেন। তুমি আমার সাথে এটা কি করলে সাদিয়া? তুমি তোমার বাবার বিরুদ্ধে গেলে? সাদিয়া শান্ত কণ্ঠে জবাব দিল, বাবা, আমি সত্যের পক্ষ নিয়েছি। আমি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছি। একজন মেয়ে হিসেবে এটাই আমার কর্তব্য। মিস্টার রহমান সাদিয়ার দিকে ঘৃণা ভরে তাকালেন, কিন্তু সাদিয়ার চোখে তিনি তার নিজের ভুলের ছায়া দেখতে পেলেন। আইনি পদক্ষেপ শুরু হল। মিস্টার রহমানের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠিত হল। তার বাণিজ্যিক সাম্রাজ্যে ধস নামতে শুরু করল। আরিফ এবং সাদিয়াকে অনেক কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হল। সাদিয়ার পরিবার তাদের সম্পর্ক মেনে নিতে পারছিল না। তারা সাদিয়াকে পরিবার থেকে এক প্রকার বিচ্ছিন্ন করে দিল। কিন্তু আরিফ এবং সাদিয়া একে অপরের হাত ছাড়েনি। তাদের ভালোবাসা যেন এই ঝড়ের মধ্যে আরও বেশি মজবুত হয়ে উঠল। তারা একে অপরের শক্তি হয়ে উঠল।
আরিফের পরিবারের হারানো সম্পত্তি হয়তো পুরোপুরি ফিরে আসেনি, কিন্তু তাদের সম্মান ফিরে এসেছিল। ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছিল। মিস্টার রহমান তার ক্ষমতার দম্ভ হারিয়েছিলেন, তার সাম্রাজ্য ভেঙে পড়েছিল। এই প্রতিশোধ ছিল এক ভিন্ন ধরনের প্রতিশোধ। এটা ছিল ধ্বংসের প্রতিশোধ নয়, সত্যের উন্মোচনের প্রতিশোধ। আরিফ আর সাদিয়া বুঝতে পারল, ভালোবাসা আর ন্যায় বিচার একে অপরের পরিপূরক হতে পারে। তারা সিদ্ধান্ত নিল, ঢাকার কোলাহল ছেড়ে তারা নতুন করে জীবন শুরু করবে, হয়তো চট্টগ্রামে, হয়তো রাজশাহীর শান্ত পরিবেশে। তারা নিজেদের মতো করে একটি নতুন ব্যবসা শুরু করল, যা সততা আর মূল্যবোধের ওপর প্রতিষ্ঠিত। আরিফের প্রতিশোধের আগুন নিভেছিল, কিন্তু তার জায়গায় প্রজ্বলিত হয়েছিল এক নতুন ভালোবাসার শিখা, যা সত্য আর ন্যায়ের পথে তাদের দুজনকে চিরকাল পথ দেখাবে। তাদের প্রেম পারিবারিক শত্রুতার দীর্ঘ ছায়া পেরিয়ে এক নতুন ভোরের আলোর মতো উজ্জ্বল হয়ে উঠেছিল। কেমন লাগল আমাদের আজকের গল্প? পারিবারিক প্রতিশোধের এই কঠিন পথ পাড়ি দিয়ে আরিফ আর সাদিয়ার ভালোবাসা কি সত্যিই জয়ী হতে পেরেছে? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর মারিয়ার প্রতিশোধ চ্যানেলের সাথে থাকতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। দেখা হবে পরের গল্পে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।